আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। সবাইকে অভিনন্দন। অনেকদিন যাবতেই ইচ্ছা ছিল সমাজের হতদরিদ্র যাদের দেখার কেউ নাই তাদের পাশে দাঁড়ানোর। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে তাদের জন্য কিছু করব। যারা সমাজে অবহেলিত, যাদের দেখার কেউই নেই, তাদের জন্যই আমাদের ইচ্ছা মূলত। আমরা হুট করেই বাজার সেরে তারপরে আমরা বাবুর্চি ডেকে রান্না শেষ করলাম, নিজেরাই প্যাকেটজাত করলাম। প্যাকেটগুলো মানসম্মত ছিল মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী। আমরা মূলত আশেপাশের সবাইকে এটা বিতরণ করলাম, যারা সমাজে অবহেলিত, নিষ্পেষিত, যাদের দেখার মতো কেউ নাই এবং ছিল না, তাদেরই মূলত আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। আমরা মূলত আমাদের সাধ্যমতো চেষ্টা করলাম। বন্ধুরা, কেউ ভুল আমাদের ভুল বুঝবেন না। এটা মূলত দেওয়ার অন্যতম, এই ভিডিওটা মূলত দেওয়ার অন্যতম কারণ হলো আপনারা সমাজের অবহেলিত যে মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ান, তাদের সাথে কথা বলুন, তাদের খোঁজখবর নিন। আমরা বেরিয়ে পড়লাম রাতে, বেরিয়ে সমাজের যারা একদম অবহেলিত তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করলাম। তারা খুবই খুশি হলো, খুবই খুশি। তাদের সাথে কথা বললাম, কথা বলে আসলেই বাস্তবতা অনেক কিছু জানতে পারলাম এবং শিখলাম। আসলে শেখার তো কোনো বয়স নেই। আমরা মূলত শিখলাম যে কীভাবে তাদের জীবনযাপন করে। এক খুব ভালো একটা অনুভূতি। আমার সকল বন্ধুদের বলবো, যারা সমাজে অবহেলিত, নিষ্পেষিত, যাদের দেখার কেউ নাই, তাদের পাশে দাঁড়ান, তাদের সাথে কথা বলুন, আপনার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ান। সবাইকে আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।